তুরস্ককে কড়া হুঁশিয়ার দিল ইরান, ভুল বক্তব্য না দেওয়ার সতর্কবার্তা। গুলি করে আমেরিকার বিমান ভূপাতিত করেছে ইয়েমেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন ও কানাডার হুঁশিয়ারি। সার্বিয়ার পার্লামেন্টে স্মোক গ্রেনেড হামলা, স্ট্রোক করলেন আইন প্রণেতা। দর্শক, আমন্ত্রণ mytv i নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি আমাতুল আজিজ উর্মি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল।
তুরস্ককে হুঁশিয়ার করে সতর্ক বার্তা দিয়েছে ইরান। তুরস্কের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সহকারী মাহমুদ হেইদারি তুরস্ককে ভুল বক্তব্য না দেওয়ার সতর্কবার্তা দেন। বিস্তারিত রিপোর্টে।
তুরস্ককে হুঁশিয়ারি করে সতর্কবার্তা দিয়েছে ইরান। তুরস্ককে মিথ্যা বক্তব্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে ইরান। 4 মার্চ মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সহকারী মাহমুদ হেইদারি তেহরানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত হিকাবি কিরলানগিচের সঙ্গে বৈঠকে এ মন্তব্য করেন। হেইদারি বলেন, উভয় দেশের সাধারণ স্বার্থ ও অঞ্চলের সংবেদনশীল পরিস্থিতি বিবেচনায় মিথ্যা বক্তব্য পরিহার করা উচিত। এর ফলে দ্বিপাক্ষিক সম্পর্কে মতবিরোধ ও উত্তেজনা সৃষ্টি হতে পারে। তিনি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের পশ্চিম এশিয়ায় ইরানের নীতি সম্পর্কিত সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন। ইরানি কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলের আগ্রাসন ও সম্প্রসারণবাদ অঞ্চলটি নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি ইসলামিক দেশগুলোকে ফিলিস্তিনি জনগণ ও সিরিয়া সহ অন্যান্য আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন বন্ধে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর আহ্বান জানান। অন্যদিকে তুরস্কের রাষ্ট্রদূত হিকাবি কিরলানগিচ জানান, আঙ্কারা তেহরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চায়। তিনি বলেন, আমরা বিশ্বাস করি যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, আঞ্চলিক মিথস্ক্রিয়া ও বিদ্যমান হুমকি মোকাবেলায় তুরস্ক ও ইরানের ঘনিষ্ঠ সহযোগিতা থাকা উচিত। এই উত্তেজনা এমন এক সময় দেখা দিল যখন মধ্যপ্রাচ্য নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্ক জটিল আকার ধারণ করেছে।
এবার যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে কানাডা। ট্রাম্পের শুল্ক আরোপে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে ওন্টারিও প্রিমিয়ার ডগ ফোর্ড। বিস্তারিত রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার পণ্যে 25% শুল্ক আরোপ করলে যুক্তরাষ্ট্রে বিদ্যুৎ রপ্তানি বন্ধ করার হুমকি দিয়েছেন কানাডার ওন্টারিও প্রিমিয়র ডগ ফোর্ড। 3 মার্চ টরন্টোর একটি মাইনিং সম্মেলনে তিনি বলেন, ওরা যদি ওয়ান্টারিওকে শেষ করতে আসে তবে আমি হাসি মুখে ওদের বিদ্যুৎ বন্ধ করে দেব। ফোর্ড জানান, যুক্তরাষ্ট্রের শুল্কের বিরুদ্ধে কানাডার ফেডারেল সরকার ও প্রাদেশিক সরকার একসঙ্গে কাজ করবে। তিনি বলেন, আমি পাল্টা ব্যবস্থা হিসেবে সমান শুল্ক আরোপের পক্ষে, কারণ আমেরিকা আমাদের বিদ্যুতের অন্যতম বড় ক্রেতা। ওরা আমাদের শক্তির উপর নির্ভর করে, ওদের ব্যথাটা টের পেতে হবে। যেখানে তিনি জানান, কানাডা ও মেক্সিকোর উপর 25% শুল্ক মঙ্গলবার থেকেই কার্যকর হবে। ট্রাম্প বলেন, সবকিছু ঠিক আছে, কাল থেকে শুল্ক কার্যকর হচ্ছে, আলোচনার আর কোনো সুযোগ নেই।
এর আগে ট্রাম্প সতর্ক করে বলেছিলেন, এক মাসের মধ্যে সমঝোতা না হলে শুল্ক কার্যকর হবে। তিনি আরও বলেন, মেক্সিকো ও চীন থেকে বিপুল পরিমাণ ফেন্টানিল যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, যা তিনি বন্ধ করতে চান। এদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ২ এপ্রিল থেকে পাল্টা শুল্ক কার্যকর হবে, যা সেই সব দেশের ওপর বসবে যারা আমেরিকান পণ্যে শুল্ক বসিয়েছে। Kabir Chowdhury Joy, Mytv.
আমেরিকার বিমান গুলি করে ভূপাতিত করেছে ইয়েমেন। ওয়াশিংটন হুথির SAM ক্ষেপণাস্ত্র ব্যবহারকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইয়েমেনের সংঘর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিস্তারিত রিপোর্টে।
আমেরিকার বিমান গুলি করে ভূপাতিত করেছে ইয়েমেন। ইয়েমেনের হোদাইদাহ প্রদেশের উপকূলে একটি মার্কিন বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে ইয়েমেনি গণমাধ্যম জানিয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এর আগে ১৯ ফেব্রুয়ারি হুতি বিদ্রোহীরা প্রথমবারের মতো ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন যুদ্ধবিমান লক্ষ্যবস্তু করেছিল। ওয়াশিংটনের মতে এটি হুতিদের সামরিক সক্ষমতার উল্লেখযোগ্য অগ্রগতি এবং তারা নিজেদের কেবল স্থানীয় বিপ্লবী গোষ্ঠী নয়, বরং আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। ইয়েমেনি সূত্র জানিয়েছে, ওয়াশিংটন রিয়াদ ও আবুধাবির মাধ্যমে ইয়েমেনের সামরিক সংঘাত আরও বাড়ানোর জন্য মিত্র বাহিনীকে নেতৃত্ব দিচ্ছে। তবে সানা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব কঠোরভাবে দেয়া হবে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের যে কোনো পদক্ষেপের বিপরীত ফলাফল হবে। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আলী আল হুতি বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিচ্ছি, আমরা আমাদের অস্ত্র ও বিশ্বাসের শক্তি দিয়ে শান্তি আনব, ভীত হব না। আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য হিজাম আল আসাদ জানান, গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে ইয়েমেন সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেন, আমরা ওয়াশিংটনের স্বার্থকে লক্ষ্যবস্তু করব যদি তারা ইহুদিবাদী সরকারকে রক্ষা করার চেষ্টা করে বা ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন চালায়।
যুক্তরাষ্ট্র নতুন যে শুল্ক আরোপ করেছে চীন ও কানাডার পণ্যের উপর, তা নিয়ে এবার যুক্তরাষ্ট্রকে চোখ রাঙাচ্ছে চীন ও কানাডা। পাল্টা তারাও শুল্ক আরোপ করছেন তাদের পণ্যের উপর। কিন্তু এতে হুমকির মুখে পড়তে যাচ্ছে বিশ্ব অর্থনীতির খাত। কোন দিকে যাচ্ছে বিশ্ব অর্থনীতি?
এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিল চীন ও কানাডা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসতেই যেন শুল্ক আরোপের ঝাঁপি খুলে বসেছেন, আর এতেই মাথায় হাত যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিকভাবে জড়িত দেশগুলোর। এমন পাল্টাপাল্টি সিদ্ধান্ত যেন হুমকির মুখে ফেলে দিচ্ছে গোটা বিশ্বের অর্থনীতিকে। কিন্তু কিভাবে হবে এর সমাধান, আর বিশ্ব অর্থনীতির চাকাই বা কোন দিকে যাচ্ছে? ৪ মার্চ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে রাত ১২টা ১ মিনিট থেকে মেক্সিকো এবং কানাডার উপরে ২৫% শুল্ক আরোপ করা হবে। একই সময়ে চীনেও ১০% অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা করা হয়। এ বিষয়ে চীন এর তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, তারা নিজেদের স্বার্থ রক্ষায় মার্কিন কৃষি খাদ্যপণ্যে ১৫% পর্যন্ত পাল্টা শুল্ক আরোপ করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়েন এক সংবাদ সম্মেলনে বলেন, যদি যুক্তরাষ্ট্র শুল্ক যুদ্ধ বা বাণিজ্য যুদ্ধ চালিয়ে যায় তবে তাদের জন্য তিক্ত পরিণতি অপেক্ষা করছে। চীন এ লড়াই চালিয়ে যাবে। সেই সাথে তিনি ওয়াশিংটনকে অবিলম্বে সমস্যার সমাধানে বেইজিংয়ের সঙ্গে সংলাপ চালানোর আহ্বান জানান। চীন এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের একতরফা নীতি এবং তার আন্তর্জাতিক বাণিজ্যিক পদক্ষেপগুলো চীনের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। চীন সরকার তার নিজ দেশের স্বার্থ রক্ষা করতে এবং বৈশ্বিক বাজারে তাদের স্থান সুসংহত করতে পাল্টা ব্যবস্থা গ্রহণ করার ঘোষণা দিয়েছে। চীনের কর্মকর্তারা বলেছেন, আমরা সর্বদা আমাদের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য পদক্ষেপ নিব। অন্যদিকে কানাডাও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তার নীতিগত অবস্থান শক্তিশালী করেছে। কানাডার প্রধানমন্ত্রী এক সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি এবং বৈদেশিক নীতির কারণে কানাডা তাদের কৌশলগত অবস্থান পুনর্বিন্যাস করবে। কানাডা বিশেষ কিছু পণ্যের উপরে শুল্ক আরোপের পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করার কথা জানিয়েছে। বিশ্ব নেতারা এই উত্তেজনার মধ্যে সমঝোতা খোঁজার চেষ্টা করছেন। একদিকে আন্তর্জাতিক সম্প্রদায় সতর্কভাবে এই পরিস্থিতির দিকে নজর রাখছে। এখন পর্যন্ত চীন ও কানাডার পাল্টা পদক্ষেপের পুরো প্রভাব কেমন হবে তা সময়ই বলে দেবে।
এবার অধিবেশন চলাকালে স্মোক গ্রেনেড ও টিয়ার গ্যাস নিক্ষেপের ঘটনা ঘটেছে সার্বিয়ায়। পার্লামেন্টের বিরোধী দলীয় নেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এ হামলা চালায়। এতে তুমুল হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটে। এক আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তবে স্পিকার আনা ব্রনাবিচ জানান, পার্লামেন্টের কার্যক্রম অব্যাহত থাকবে। সরকার বিরোধী আন্দোলনে গত 4 মাস ধরে উত্তপ্ত বলকান রাষ্ট্র সার্বিয়া। প্রধানমন্ত্রী মিলোস ভুসেভিচের পদত্যাগের দাবিতে বেশ কয়েকবার আন্দোলনে নামে দেশটির শিক্ষার্থী ও সাধারণ মানুষ। দর্শক, এই ছিল আজকের Mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।